আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ ভাইরাল রেসিপি সাবুদানা দিয়ে কাচের পায়েস তৈরি করব। এটা খেতে খুবই মজা, ভালো লাগলে রেসিপিটি ট্রাই করবেন। সাবুদানা দিয়ে যেহেতু কাচের পায়েস তৈরি করব, তাই এখানে 1 কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানার মধ্যে পানি দিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই সাবুদানার মধ্যে 1 টেবিল চামচ পানি দিয়ে আমি সাবুদানাগুলো ভিজিয়ে রাখবো। সাবুদানার মধ্যে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে সাবুদানা যখন ডোটা তৈরি করব তখন অনেক বেশি নরম হয়ে যাবে। সাবুদানাগুলোকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 20 মিনিট পর দেখুন সাবুদানাগুলো একদম নরম হয়ে গেছে। এখন এগুলোকে হাত দিয়ে ডলে শিলপাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সাবুদানাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন হাতের মধ্যে 1 চা চামচ ঘি লাগিয়ে নিয়েছি। সাবুদানার ডো থেকে সামান্য একটু ডো নিয়ে হাতের মধ্যে রেখে গোল করে লম্বাটে শেপ করে নিব। ভিডিওতে দেখতেই পারছেন আমি কিভাবে করছি, ঠিক একইভাবে শেপ দিয়ে সবগুলো গড়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী গোল গোল করে শেপ করে নিতে পারেন। এরপর হাঁড়িতে হাফ লিটার দুধ বসিয়ে দিলাম। তারপর যে কাপে আমি সাবুদানা দিয়েছিলাম সেই কাপে দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। ঘন করার জন্য দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক। তারপর অনবরত নাড়তে থাকবো এবং একটা বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। একবার বলক উঠিয়ে যাওয়ার পর চুলার আগুন কমিয়ে দিয়েছি। এখানে সাবুদানার ডো দিয়ে যে আমি লম্বাটে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ঘন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব 1/4 চা চামচ এলাচের গুঁড়ো এবং 1/4 চা চামচ লবণ। নেড়েচেড়ে মিশিয়ে চুলা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল ভাইরাল রেসিপি সাবুদানা দিয়ে কাচের পায়েস। খেতে আসলেই খুবই মজা। ভালো লাগলে ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।